আমরা একটা হেলদি সালাদ তৈরি করছি। হ্যাঁ, সেই সালাদটা সালাদে আসলে কি কি ব্যবহার করছি দেখেন, মানে বাসায় থাকা উপাদান দিয়েই হেলদি সালাদ বানানো যায়, সেটার জন্য মূলত ভিডিওটা করা আছে। এখানে কি দিয়েছি আমি আঙুল দিয়ে দেখাই, যেহেতু আমি খাবো। এটা হচ্ছে টক দই, পাশে আছে হচ্ছে গোলমরিচের গুঁড়া, তার পাশে আছে কাঁচামরিচ, তার পাশে আছে ধনিয়া পাতা, আর এখানে আমি শসাটাকে কুচি করে নিয়েছি। এখন এই কয়েকটা উপাদান আমি মিশিয়ে নিব, মিশিয়ে এবং সাথে একটু লেবু দিব। হ্যাঁ, আমি একটু সাথে লেবু দিব। লেবু দেওয়ার সাথে সাথে চমৎকার হেলদি এবং মারাত্মক টেস্টি, মানে স্বাদ, ও সাথে একটু পিঙ্ক সল্টও আছে। তো দেখেন স্বাদ, সুস্বাস্থ্য সব কিছু মিলায়া মানে ব্যাপক একটা কম্বিনেশন। হ্যাঁ, তার মানে দেখেন বাই চয়েস, বাই চয়েস খুব অল্পতেও স্বাস্থ্যকর খাবার খাওয়া যায়। এটা আপনি দেখা যাচ্ছে যে বিকালের হালকা স্ন্যাক্সে খেতে পারেন বা সকালের নাস্তার সাথেও আপনি খেতে পারেন। হ্যাঁ, তো যখন আপনার খুশি আপনি খেতে পারেন, তবে সন্ধ্যার পরে এগুলো না খাওয়াই ভালো। হ্যাঁ, যা খাবেন এই ধরনের সালাদ সব সন্ধ্যার আগে খাবেন, এই হচ্ছে ব্যাপার। তো হেলদি সালাদ ঝটপট খুব সহজে বানানো হয়ে গেল। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদের এবং দারুণ হেলদি একটা সালাদ, যেটা সব সময় খাওয়া যায়, সব সময়ের জন্য, পেটের জন্য যেমন ভালো, পুষ্টির জন্য তেমন অনেক ভালো। সুতরাং ট্রাই করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।